একদিন ছোট্ট মেয়ে তৃষা প্রতিদিনের মতন আজও একা হাঁটছিল সমুদ্র তটে। সমুদ্রের শান্ত শব্দ তাকে বেশ টানে। হঠাৎ সে থেমে গেল। সে শুনতে পেল কোথা থেকে যেন ভেসে আসছে এক অদ্ভুত কান্নার শব্দ, যেন কেউ কষ্টে ডাকছে। সাহস সঞ্চয় করে তৃষা পাথরের পিছনে উঁকি দিল, আর সেই মুহূর্তে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সেখানে শুয়ে আছে একটা আহত মৎস্যকন্যা। ভয় পেলেও তৃষা মৃদুস্বরে পাশে এসে বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। সে সমুদ্রে জল দিয়ে আলতো করে ক্ষত পরিষ্কার করতে লাগলো। মৎস্যকন্যা ব্যথায় কেঁপে উঠল, কিন্তু চোখে ভরসা ফুটে উঠল তার। মৎস্যকন্যা কৃতজ্ঞতার চোখে তার দিকে তাকালো, আর চোখের সেই নরম আলো যেন গভীর সমুদ্র থেকে উঠে আসা কোনো জাদুর মতন। তৃষা ধীরে ধীরে তাকে সমুদ্রের জলের দিকে নিয়ে গেল। ভেজা বালির ওপর লেজের আলো ঝিলমিল করছিল তার। জলে পৌঁছাতেই মৎস্যকন্যার শক্তি যেন ফিরে এলো। সে একটু দাঁড়ানোর মতন ভেসে উঠল। মৎস্যকন্যা হাসলো আর তৃষার হাতে তুলে দিল একটি জলজলে শাঁখ, যা অন্ধকারে পথ দেখায় আর শুভ শক্তিকে রক্ষা করে। তৃষা শাঁখটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। তার ছোট্ট মুখে ঝিলমিল করছিল বিস্ময় আর আনন্দ। এরপর রূপলি ঢেউয়ের ঝলকে মৎস্যকন্যা গভীর জলের ভিতরে হারিয়ে গেল। শুধু রামধেনুর রাঙা আলো ভেসে রইল সেইখানে। তৃষা হাঁটতে লাগলো সমুদ্রের পাড় ধরে, হাতে জল জলে শাঁখ, মনে নতুন সাহস আর চোখে এক অদ্ভুত সুখের ঝিলিক তার। গল্পটা ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন জাদুকরি গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।